সম্মানিত আলু চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে আলুর গাছের অতিরিক্ত হারে ডান্ডা পচে নষ্ট হয়ে যাচ্ছে, পাতায় কালো কালো টিপ টিপ দাগ দেখা দিতেছে, পাশাপাশি যে আলুর মেন কুশিটা এবং ডগাটা সহ পচে নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে কোথাও। তো এই যে সমস্যাটা দেখা যাচ্ছে যে আলু গাছের বয়স প্রায় ম্যাক্সিমাম চাষি ভাইদের ষাট থেকে পঁয়ষট্টি দিন প্লাস। বেশ কয়েকদিন আগে যে অতিরিক্ত কুয়াশা, কনকনে ঠান্ডা, এ প্রকোপ শীতের কারণে এটি বিশেষ করে আক্রমণ করছে। আর বিশেষ করে কয়েকদিন থেকে আবারও দিনে একটু হালকা গরম, রাত্রে নিচ থেকে তাপটা, ঠান্ডা তাপটা ওঠে, অতিরিক্ত ঠান্ডা। সেক্ষেত্রে কিন্তু আলুর অর্থাৎ প্রতিকূল আবহাওয়া অনেক চ্যালেঞ্জিং বিষয় যে এই মড়কগুলো লেট ব্লাইট, আর্লি ব্লাইট, এগুলো নাবি ধসা, আগাম জলদি ধসা যেভাবে ছড়া ছড়াইতেছে জমিতে, সেক্ষেত্রে আপনাদেরকে এটি থেকে বাঁচতে হলে অবশ্যই কিছু টেকনিক্যাল আপনাকে ফলো করতে হবে। যে Fungicide গুলো আপনারা ব্যবহার করেন একটু চেঞ্জ করে ব্যবহার করতে হবে। তো আজকে আমি যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি, অতিরিক্ত ডান্ডাগুলো পচে গলে নষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? এই আর্লি ব্লাইট বলতে সাধারণত বোঝায় যে পাতার, দেখবেন পাতার পাতাগুলো কীভাবে আস্তে আস্তে কালো কালো হয়ে যাচ্ছে, কোথাও ছোপ ছোপ আকৃতি কালো কালো দাগ হয়ে যাচ্ছে। কিন্তু আর্লি ব্লাইটের চেয়ে লেট ব্লাইটটা অনেক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। সেক্ষেত্রে দেখবেন গাছে এমনভাবে আক্রমণ করে ওই গাছটা শুধু ডানটা পড়ে থাকে এবং মেন যে কুশিটা সেটাকে নষ্ট করে দেয় এই আর্লি ব্লাইট। তো সেক্ষেত্রে আপনাকে ভালো মানের Fungicide অবশ্যই নিশ্চিত করতে হবে। দেখা যাচ্ছে যে এর আগে ভালো মানের Fungicide ও ব্যবহার করে কোনো রেজাল্ট পাচ্ছেন না। সেক্ষেত্রে যে আজকে যে আমি গ্রুপগুলো বলবো, অবশ্যই যদি একত্রিত করে আপনারা স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে আপনার এই যে আলুর মড়ক থেকে আপনার ক্ষেতটাকে রক্ষা করতে পারবেন, অর্থাৎ ডান্ডা পচা থেকে রক্ষা করতে পারবেন। সেক্ষেত্রে বিশেষ করে যারা আলু রোপণ করছেন জমিতে অলরেডি, তাদের কিন্তু এই আলু রোপণের পর কিন্তু যে আমি বলছি, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আলু গাছের একটি পরিচর্যা, যে আলুর গাছে যখন ডালপালা এলোমেলো হয়ে যাবে অবশ্যই দশ লাইন পর পর বা এগারো লাইন পর পর একটু করে গ্যাপ করে দিবেন। তো যেহেতু স্প্রে করার ক্ষেত্রে বা সেচ প্রদানের ক্ষেত্রে চলাচলের সুবিধা হবে, সেক্ষেত্রে আলো বাতাস এবং রোদ পড়বে, সেক্ষেত্রে মড়কটা কম লাগবে। তো অবশ্যই এটি করবেন। চাইলে আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখে আসতে পারেন যে কিভাবে আলুর লাইনগুলো করতে হয়, আপনারা সকলে জানেন। পাশাপাশি এর কী বেনিফিট আমি সেখানে বলেছি। তো আজকের যে আলোচনা সেটি হচ্ছে মড়ক নিয়ে। তো আপনারা বিশেষ করে এই অবস্থায় চাষি ভাইরা, আপনার জমিতে যদি অলরেডি এই ডান্টা পচা, পাতা পচা নাবি ধসা এগুলো যদি লেগে যায়, আলুতে মড়ক লেগে যায়, সেক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের পিজিআর, ভিটামিন জাতীয় জিঙ্ক কোনোভাবেই আপনার জমিতে ব্যবহার করা যাবে না, স্প্রে করা থেকে বিরত থাকবেন। সেক্ষেত্রে যদি আপনারা এটি ব্যবহার করেন তাহলে আরও মারাত্মকভাবে আক্রমণ করবে এই আগাম নাবি ধসা, জলদি ধসাটা। সেক্ষেত্রে আপনার আলুর ডাঁটাগুলো পচে গলে নষ্ট হয়ে যাবে। কারণ আপনি যদি এটি ব্যবহার করেন তাহলে আলু গাছের আরও যে ভিটামিনের পেয়ে আলু গাছ তরতাজা হবে, সেক্ষেত্রে কিন্তু এটি আক্রমণ করে বেশি, ছত্রাকের প্রকোপটা আর বেশি হবে। তো অবশ্যই সেদিকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি আর যে একটি বিশেষ ভূমিকা সেক্ষেত্রে পালন করবেন, অবশ্যই আপনারা সেচ, পানির সেচ যদি অলরেডি খুব প্রকোপ লেগে যায়, এরকম সমস্যা ফেস করেন, সেক্ষেত্রে সেচটা কয়েকদিন বিরত রাখবেন। কারণ আলুর গাছের পচন রোধ না হওয়া পর্যন্ত আপনারা একটু সাবধানের সহিত সেচগুলো প্রদান করবেন। যদিও নেন স্লাইড সেভাবে নেবেন, কারণ সেক্ষেত্রে দেখবেন মড়ক আরও বেশিভাবে আক্রমণ করবে। সেক্ষেত্রে রাত্রে অনেক প্রকোপ ঠান্ডা, সেক্ষেত্রে কিন্তু গাছের এই সমস্যাগুলো হচ্ছে। তো আপনারা তো এই দিকগুলো যদি খেয়াল করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিছুটা হলেও গাছটা রক্ষা করতে পারবেন। পাশাপাশি তো আপনাকে অবশ্যই স্প্রে করতে হবে। তো স্প্রের ক্ষেত্রে যদি বলতে যাই আমি, সেক্ষেত্রে আপনারা এর আগে যারা বিভিন্ন কোম্পানির ওষুধ ব্যবহার করেছিলেন, আজকে যে আমি গ্রুপটা বলতেছি এটা হচ্ছে অ্যাজোস্টিবিন প্লাস ডাইফেনোকোনাজল। এই গ্রুপ বাধ্যতামূলক সঙ্গে আগে থেকে যারা ব্যবহার করে আসছিলেন তাদের কিন্তু খুবই কম লেগেছে। যারা ব্যবহার করেননি তাদেরকে বলবো অ্যাজোস্টোবিন প্লাস ডাইফেনোকোনাজল এই জাতীয় গ্রুপের ওষুধ বাজারে পাবেন আপনারা। পাশাপাশি এর সাথে একটা জিনিস অ্যাড করতে হবে চাষিভাইরা, আর একটা ভালো মানের Fungicide, যে আমি বলবো মেটালেক্সিল প্লাস ম্যানকোজেব এ জাতীয় গ্রুপের কম্বিনেশন অবশ্যই এর সাথে অ্যাড করবেন। আর একটা বলতেছি, আপনারা এই দুইভাবে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন ইনশাআল্লাহ আপনার অনেক উপকৃত হবেন এবং এই পচনের হাত থেকে রক্ষা করতে পারবেন আপনার ক্ষেতকে। আর পচন যদি রক্ষা করতে না পারেন সেক্ষেত্রে আপনার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে আলু ক্ষেত, সেক্ষেত্রে কিন্তু ফলন থেকে বঞ্চিত হবেন। তো অবশ্যই এই টিপসগুলো অবশ্যই আপনারা বিশেষ করে আলু গাছের পরিচর্যাগুলো নিবিড়ভাবে করতে হয়। আপনারা অনেক সময় স্প্রে করার পর একদিন স্প্রে করার পর আর সাত দিন জমিতে আসেন না, তিন দিন চার দিন পর আসেন। সেক্ষেত্রে দেখা যায় যদি এই মড়কটা যদি লাগে, দেখবেন আজ একরকম কাল একরকম। তো অবশ্যই প্রতিনিয়ত আলু গাছের চারিপাশে আল দিয়ে হেঁটে হেঁটে দেখবেন, পরিচর্যাগুলো করবেন, কোথায় কী সমস্যা, সঙ্গে সঙ্গে যদি ট্রিটমেন্টগুলো গ্রহণ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার আলু গাছের এই মড়কটা অতিরিক্ত হারে লেগে যাবে না। তো অবশ্যই যারা নতুন দর্শক ভাইরা অবশ্যই বলতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দীর্ঘদিন থেকে আমি ভিডিও দিতে পারতেছি না একটু ব্যস্ততার কারণে।
তো আজকে আবারও আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করতে আসলাম। তো অবশ্যই যে যতটুকু চাষাবাদ করেছেন শেষ পর্যায়ে এসে আপনারা একটু পিছপা হবেন না, অবশ্যই গুরুত্বের সহিত এগুলো পরিচর্যা করে যাবেন, নয়তোবা আপনার আরও ক্ষতি হবে। কারণ আপনি যদি মড়ক আটকাতে না পারেন কোনোভাবে, সেক্ষেত্রে আপনি ফলন পাবেন না বেশি। তো এই যে একটা ক্ষতির লোকসান, কারণ এই এই মৌসুমে যারা আলু চাষ করছেন বীজের যে দাম ছিল একশো বিশ টাকা, আমাদের এদিকে একশো টাকা নব্বই টাকা পর্যন্ত বীজের কেজি নিয়ে চাষি ভাইরা রোপণ করছেন, বাজারও একটু কম। সেক্ষেত্রে যদি আলুর মড়ক ধরে আবার শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু চাষি ভাইরা অনেক ক্ষতিগ্রস্ত হবে। তো এটি আপনাদেরকে অবহেলা করার কোনো সুযোগ নেই, যে যতটুকু করছেন ভাইরা অবশ্যই আপনারা ধৈর্য সহিত অবশ্যই পরিচর্যা করে যান। এখন যে গ্রুপের কথা বলবো ওষুধের, তো আপনারা অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল, ওর সঙ্গে আপনারা মেটালাক্সিল প্লাস ম্যানকোজেব, এই জাতীয় ওষুধ দুটি অ্যাডজাস্ট করে আপনারা সুন্দরভাবে কখনো সকালবেলা স্প্রে করবেন না। সেক্ষেত্রে পাতায় যদি পানি জমে যায় সেক্ষেত্রে কিন্তু ওষুধটা একটু খুব কার্যকারিতা খুবই কম হয়। তো আপনারা একটু চেষ্টা করবেন যেন গাছগুলো শুকায় যায়, সেক্ষেত্রে স্প্রে করবেন। অ্যাজোস্ট্রোবিন থাকবেই, এর সাথে চাইলে কার্বনডাজিম দিতে পারেন অথবা মেটালাক্সিল দিতে পারেন, যে কোনো একটা এর সাথে অ্যাড করে আপনারা স্প্রে করবেন, দেখবেন। আর যে নিয়মগুলো বললাম যে এগুলো থেকে ভিটামিন বা এই জাতীয় কিছু প্রয়োগ করা থেকে বিরত থাকবেন। বুঝতে পারলেন চাষি ভাইরা? আজকের মানে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।